পৃথিবীর বয়স কত বছর আপনারা বলতে পারেন? 450 কোটি বছর। কত বছর? আর আমাদের বয়স কত তাকে জানেন? বাবা আদম থেকে জানেন? জানেন জানেন 90 100 90 100 85,000 বছর। কত বছর? একটু অন্তত কিছু কথা মুখস্থ রাখুন। ইসলামে যে কিছু থাকবে না তা তো চলবে না। ছেলে মেয়েদের কি শিক্ষা দেবেন? হ্যাঁ, তাহলে পৃথিবীর বয়স 450 কোটি বছর, আর বাবা আদম থেকে পর্যন্ত 8,500 বছর। 450 কোটি বছরের ভিতরে 8,500 কিছু কিচ্ছু না, কিচ্ছু না। তুই একবার কেন চিন্তা করলেন না যে 450 কোটি বছর পৃথিবীর বয়স, এই এতদিন আল্লাহ কি রঙ্গমঞ্চ করে খেলা করেছে? আল্লাহ খেলা করিল না? আল্লাহ উদ্দেশ্য ছাড়া কাজ করেন না, তার যথার্থ লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তিনি পৃথিবী সৃষ্টি করেছেন। তাহলে তিনি রঙ্গমঞ্চ করেননি, নাউজুবিল্লাহ, ঠিক কিনা? তাহলে নিশ্চয় একটা উদ্দেশ্য লক্ষ্য ছিল, তা কি ছিল তাও তো জানেন। রাগ করতেছেন নাকি ভাই? আমার ভাই তাহলে শুনুন, আমরা হলাম চতুর্থ নম্বর জাতি। এর পূর্বে তিন জাতির শেষ করেছে কে? কয় জাতি? আরো জোরে। প্রথম জাতির নাম ছিল হীন। কি বললাম? হীন। হীন জাতিকে সৃষ্টি করে একটি মাত্র দায়িত্ব দিয়েছিল, এই জন্য শুধুমাত্র একটি মাত্র ইবাদত করার দায়িত্ব দিয়েছিল, আমার আনুগত্য করবে এই দায়িত্ব দিয়েছিল, আমার কাছে ছাড়া কারো কাছে মাথা নত করবে না এই দায়িত্ব দিয়েছিল। কিন্তু কাল ক্রমে ওরা আল্লাহকে ভুলে যে নিজেরা আইন তৈরি করে সেই আইনি পারে চলা শুরু করলো। নাউজুবিল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ও ভাই, মশলাটা আগে জেনে নেন, শিরকের গুনাহ আল্লাহ কোনোদিন ক্ষমা করেন না। আর যারা আল্লাহর আইন বাদ দিয়ে নিজের আইন তৈরি করে সে আইনের পরে চলবে, ওরা শিরকে আকবার করবে। কথা কয় না, কথা বলেন। শিরক আকবার মানে বড় শিরক, আর বড় শিরক করলে আল্লাহ সহ্য করতে পারে না, সে জাতিকে ভ্যানিশ করে দেয়। কথাকে বোঝাতে পারছি? কথাকে বোঝাতে পারছি? এই জন্য হীন জাতি যখন শিরকে আকবার শুরু করেছে, তাদেরকে পৃথিবীর বুক থেকে ভ্যানিশ করে দিয়েছে কে? কথাকে বুঝতে পেরেছে? এইবার আসলো টিন জাতি। কি জাতি? টিন জাতি। ওদের বাদ দিয়ে টিন জাতি। তারা বললো, আল্লাহ হ্যাঁ, আমরা তোমার কথা মতো সারাটা জীবন পরিচালনা করব। ওরাও মেনে নিয়ে সেভাবে কাজ শুরু করলো। কিছুদিন যাওয়ার পরে হ্যাঁ তারাও কি করলো, তারা আল্লাহর আইনকে ভুলে যায় নিজেরা আইন তৈরি করে সে আইনের পরে চলতে শুরু করলো। আল্লাহ সহ্য করতে পারলো না শিরক আকবার করার কারণে আল্লাহ তিন জাতিকে ধ্বংস করে দিলেন।
এবার 3 নম্বর হচ্ছে জিন জাতি। কি জাতি? এটা সম্পর্কে যেটা আমাদের সমসাময়িক তো, এটা সম্পর্কে আমরা অনেকে জানি। জিন জাতি, জিন জাতি কি একই লক্ষ্য উদ্দেশ্য, সেটা কি? একমাত্র ইবাদতের জন্য। তো জিন জাতির জন্য শুধু একমাত্র ইবাদত চলবে, কিন্তু মানব জাতির জন্য না। এতদিন যা করেছি ভুল করেছি, শুধুমাত্র একমাত্র ইবাদতের জন্য আমি সৃষ্টি করেছি মানুষকে, এ কথা বললেই ভুল। জিনকে সৃষ্টি করেছি এটা ঠিক আছে। ভালো করে শুনুন আমার ভাইজান, জিন জাতির এক সময় আল্লাহকে বলে যে তারা নিজেরা আইন তৈরি করে সে আইনের পরে চলতে লাগলো। আল্লাহর আইন আর ভালো লাগলো না। আল্লাহর সঙ্গে সঙ্গে জিন জাতিকে শেষ করার জন্য যখন মনোনিবেশ করলেন, কিছু জিন জাতি খুব আল্লাহর খুব তাবেদার ছিল। তারা বলল, আল্লাহ আমরা তো অন্যায় করি নাই, আমাদেরকে এইভাবে একেবারে বিলীন করে দিয়েন না। ওই হীন জাতি টিন জাতির মতো পৃথিবীর বুক থেকে আমাদের একেবারে বিলীন করে দিয়েন না, একটুখানি সময় দিন, আমরা তো আপনার পক্ষে আছি। যা তোরা যখন আবেদন করলি তোদের একেবারে বিলীন করলাম না, তো তোদেরকে শাস্তি স্বরূপ আমি তোরা মানুষের অদৃশ্যে থাকবি, তোদের নির্ধারিত কোনো জায়গা থাকবে না। আল্লাহ আকবার বলে। আর আল্লাহ আকবার, কারণ এখানে আমি আর একটা জাতি সৃষ্টি করবো। আল্লাহ আকবার বলে। ফেরেশতাদের সঙ্গে চ্যালেঞ্জ করে এবার কি করলেন? মানব জাতি তৈরি। আল্লাহ আকবার বলেন। আর আল্লাহ আকবার।